ফের কুকথার রাজনীতি শাসকের। এবার bjp কর্মীদেরকে মারধরের নিদান। নিদান দিচ্ছেন কে? নিদান দিলেন saokat molla. পশ্চিমবঙ্গ দিবসের মঞ্চ থেকে হুমকি ক্যানিং পূর্বের বিধায়কের। প্রকাশ্য সভা থেকে সুকান্ত মজুমদারকে নিশানা করলেন। ইসবার 200 পার বললে মারধরের bjp কর্মীদেরকে মারের নিদান, এমনটাই বলছেন saokat molla. দলীয় কর্মীদেরকে নিদান শওকত মোল্লার। ফের কুকথার রাজনীতি শাসকের bjp কর্মীদেরকে মারধরের নিদান। বলা হচ্ছে ইসবার 200 পার বললেই bjp কর্মীদেরকে মারধর করা হবে, দলীয় কর্মীদেরকে এমনই নিদান দিলেন শাসক নেতা। পশ্চিমবঙ্গ দিবস পালন হচ্ছিল এবং সেই দিবস পালনের মঞ্চ থেকেই হুমকি দিলেন ক্যানিং পূর্বের বিধায়ক। মাঝে মাঝে এরকম ভাবে বিতর্ক জড়িয়ে পড়েন এই saokat molla এবং একাধিক নিদানও দিয়ে থাকেন। তবে এবার বলছেন bjp কর্মীদেরকে সরাসরি তাদেরকে মারধর করা হবে যদি এবার তারা ইসবার 200 পার বলে। কি বলেছেন saokat molla, শুনুন আপনারা।
আমি যদি সুকান্তকে বলি, তুমি বলছো গাড়িতে টেনে টেনে নামাবো, আর আমরা যদি মনে করি 5 মিনিটের মধ্যে যে কটা bjp আছে এমন কেলান কেলাবো যেটা তাদের মুখটা আর কেউ চিনতে পারবে না। যে বাংলাতে 235 জন বিধায়ক মাত্র 65 জন নিয়ে নাচানাচি করছো, এই ধরনের কথা বলতে লজ্জা লাগে না? আমি আমার তৃণমূল কংগ্রেসের কর্মীদের বলবো, যেখানে এই ধরনের কথা কোনো bjp র চামচা বলবে, প্রকাশ্যে সেখানে কেলাতে হবে, কোন রকম ভাবে এই ধরনের বরদাস্ত করা যাবে না। মনে রাখো সুকান্ত মজুমদারের মতো লোকেরা, তোমরা যদি ঢিল ছিল আমরা তোমাদের রসগোল্লা ছুড়ব না, ঢিল ছুড়লে পাথর খেতে হবে, এটা অন্তত তোমাদের মনে রাখা উচিত।
শুনলেন saokat molla কি বলেছেন? অর্থাৎ এবারে প্রকাশ্য মঞ্চ থেকে নিজের দলের নেতা কর্মী সমর্থক প্রত্যেককে উস্কানি দিচ্ছেন যে কেউ যদি বলে ইস্পাত 200 পার তাকে সরাসরি মার দেওয়া হবে এবং একই সঙ্গে সুকান্ত মজুমদারকে প্রকাশ্য সভা থেকে নিশানা করলেন। তবে এই নিয়ে bjp নেতৃত্বের কি মন্তব্য, কি বলেছেন সন্দীপ মৃধা, শোনাবো।
কংগ্রেস মানে একটি জঙ্গি সংগঠন। শওকত মোল্লারা সেই জঙ্গি সংগঠনের সদস্য। রাজনীতি করছেন, রাজনীতির ময়দানে নীতি আদর্শ নিয়ে লড়াই করুন। কোনো রকম প্রলোভন দেখিয়ে, কোনো রকম জোর জবরদস্তি করে bjp কর্মীদের রাস্তায় নামিয়ে তাদের ধৈর্যের পরীক্ষা নেবেন না। bjp কর্মীরা যদি মনে করে তাহলে কিন্তু ধৈর্যের পরীক্ষা দিতে রাজি আছে। আমরা সবকা সাথ সবকা বিকাশের লক্ষ্যে আমাদের প্রধানমন্ত্রী এগিয়ে চলেছে। তাই আপনাকে এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকার জন্য অনুরোধ।
পয়লার প্রতিবাদ পথে পদ্ম, পয়লা বৈশাখে রাজপথে প্রতিবাদ মিছিল, ট্যাবলো সাজিয়ে তৃণমূলকে নিশানা bjp র। বাংলা নববর্ষের প্রথম দিনে অভিনব মিছিল এবং সেখান থেকে তৃণমূলকে কড়া আক্রমণ বঙ্গ bjp নেতাদের।
চাকরি চুরি ডিএ থেকে অভয়াকাণ্ড, রাজ্যের একাধিক গুরুতর বিষয়ে ট্যাবলো সাজিয়ে তৃণমূল সরকারকে নিশানা। নববর্ষে অভিনব শোভাযাত্রা bjp.
এবছরের নববর্ষ কিন্তু খানিকটা ভিন্ন, তার কারণ একাধারে আমরা দেখতে পাচ্ছি যেরকম ভাবে বিভিন্ন জায়গায় অশান্তি সৃষ্টি হচ্ছে, আর সেই সমস্ত ছবি কিন্তু এই মুহূর্তে ট্যাবলোর আকারে তুলে ধরা হচ্ছে bjp কর্মী সমর্থকদের পক্ষ থেকে।
আজ যে পরিস্থিতি আছে পশ্চিমবাংলার, এখানে বাঙালি নববর্ষ ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে, দোল ভুলিয়ে দেওয়া, দুর্গাপূজা কালী পূজা ভুলিয়ে দেওয়ার চেষ্টা চলছে। bjp তার বিরুদ্ধে বাঙালিয়ানাকে ধরে রাখার জন্য রাস্তায় নেমেছে।
1946-এর অবস্থা পশ্চিমবঙ্গে আবার তৈরি হচ্ছে। তাই ফিরহাদ সুরাবর্দী হাকিমরা যারা বলছেন যে কি হয়েছে, যারা একটা ট্যাসিট সমর্থন দিচ্ছে, প্রচ্ছন্ন মদত দিচ্ছে হিন্দু আক্রমণের উপরে, তাদের বিরুদ্ধে সংঘবদ্ধতার প্রয়োজন আছে। আজকে বার্তাই হচ্ছে সংঘবদ্ধতা।
পয়লা বৈশাখ বাংলা ক্যালেন্ডারের প্রথম দিন, সেই দিনই পথে নামল পদ্ম শিবির। ট্যাবলোর মাধ্যমে তুলে ধরা হলো তৃণমূলের আমলের নানান জ্বলন্ত বিষয়, পাশাপাশি বাংলার ঐতিহ্য ও সংস্কৃতির এক টুকরো প্রতিচ্ছবিও ফুটল রাজপথে। মঙ্গলবার শোভাযাত্রা শুরু হয় সুবোধ মল্লিক স্কোয়ার থেকে, শেষ হয় সিমলা স্ট্রিটে। মিছিলে হাঁটেন bjp র বঙ্গ ব্রিগেডের নেতারা, প্রত্যেকেই সুর চড়ান শাসকের বিরুদ্ধে।
আজ আপনারা রাস্তায় নামছেন, আপনারা বলছেন যে আজ বাংলার নববর্ষ, বাঙালি হিন্দু জ্বলছে, বাঙালি হিন্দু ঘর ছাড়া, বাঙালি হিন্দু মরছে।
দেখুন, আমরা লিখেইছি তাই, আজকে আমাদের বার্তায় তাই যে আজ বাংলার নববর্ষ, হিন্দু মনে নেই হর্ষ।
একবার মমতা ব্যানার্জির মুখ থেকে আমরা শুনতে পারিনি যে কেন হিন্দুদের সঙ্গে অত্যাচার হলো, কিন্তু বললেন যে না, আমি ওয়াকাফ প্রপার্টিটা এইদিক ওইদিক হতে দিব না। তার মানে হিন্দুদের হতে দিবেন, তাদের মরতে দিবেন, তাদের জন্য আপনার কোনো ব্যথা নেই।
ঢাকের বলে নাচের তালে প্রতিবাদ, সঙ্গে সুসজ্জিত ট্যাবলো। শাসকের ব্যর্থতাকে নববর্ষের প্রথম দিনই চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে চাইল bjp. তবু তৃণমূল সরকারের ঘুম ভাঙবে কি? সন্তু পান ও তুলিকা রায়ের রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।